गद्दी छोड़, गद्दी छोड़, गद्दी छोड़, भोट चोर, भोट चोर।
ভোট চোর।
চোর, মোদি চোর।
একটা ফোন করছেন আপনি যে আপনি মঞ্চটা শিফট করবেন? আপনার লগে আপনাদের এগ্রিমেন্ট হইল, কথা হইল, তারপর কোন অডাসিটিতে আপনারা এই কাজটা করলেন? প্রচন্ড আপনাদের প্রতি, আমার ইউনিফর্মের প্রতি আমার, because I am also military, half military. আমি এনডিএ, আমি প্রথম বছর এনডিএ লেফট লিভ করছি, ছেড়ে দিছি। আমার স্কুলিং হয়েছে রাজকুমারী military college. All Lieutenant General are my classmate. I respect all uniforms. বেটি কুকুর, আপনারা নতজানু হয়ে পড়েন।
এই যুক্তি কোনো অবস্থায় মানা যায় না। এই যুক্তি শুনে সারা
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। You people have become the bootlickers of the party in power. একটা সামান্য মন্ডল ফন্ডলে বুটলিক করেন আপনারা। বর্দি কা, মানে বর্দির অপমান আপনারা করতেছেন। ইউনিফর্মের ডিসগ্রেস আপনারা। আপনারা কইছেন আমি শিফটিং করছি, প্লিজ, আপনারা কইছেন শিফটিং করছি দুইবার, এই দুইবার জায়গা চেঞ্জ করছি নি, দেন। আমরা আজকে কথা দিয়েছিলাম সকালবেলা, কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা আমরা করবো না। আমরা সুশৃঙ্খল কংগ্রেস দল।
15 days before আমি বিজেপিতে
সুশৃঙ্খলতার পরিচয় দিয়েছে, কিন্তু পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধই করব, whatever you have done is most unjustice and unfair. Don't take us for granted, I'm telling you repeatedly. Don't take Indian National Congress for granted in the state of Tripura, I'm telling you repeatedly.
आपको शर्म आना चाहिए। उस मंडल का कुछ लोग ऑब्जेक्शन दिया और आपने बूटलिकिंग किया उन लोगों का। तीन दफे हमारा प्लेस आपने चेंज करवाया। मेरे थोड़ी देर पहले आपसे फाइनल बातचीत हुआ, आपके कहने के मुताबिक हमने वो जगह चुना है। फिर आके देखा, हम आपने मंच तोड़ के यहाँ पे लगा दिया। ये क्या बात है? जबरदस्ती है क्या? ये बयान करता है कि आप इस वर्दी का लायक नहीं हैं। इस वर्दी को आप खुद ही अपमान कर रहे हैं। कुछ बीजेपी का चमचे लोग हैं, गणपति पूजा को लेकर ऑब्जेक्शन डाला और आप लोग इस वर्दी के साथ इनके सामने झुक गए। आप लोग पे हमको गुस्सा नहीं है, हमको तरस आता है आपको देख के। এখন এখান থেকে কেউ আপনারা যাবেন না, প্রমিস। আমরা দেখিয়ে দিতে চাই, আমরা দেখিয়ে দিতে চাই, এই ভোট চোরদের বিরুদ্ধে যে লড়াই, সে লড়াই শুধু একার লড়াই রাহুল গান্ধীর নয়, কংগ্রেস পার্টির নয়। এই লড়াই আপামর জনসাধারণের। আমি